গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল মানে যা কাজ বাজ থাকে সেগুলো করে নিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। এই দেখো আজকে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি। আর জামা কাপড় কটা ধুয়েছি সেগুলো মিলবো। আর ওই মেয়েও গেছে স্কুলে আর ও গেছে স্কুলে, কারণ এখন সকালে স্কুল হচ্ছে মর্নিং, তো তার জন্য। চলো জামা কাপড়গুলো আমি মিলে দিই, মিলে দিয়ে এসে তো সবজিটা কেটে নেবো, কারণ তাদের রান্না করতে হবে, মেয়ে আবার কি পড়তে যাবে, তো আবার এদিকে মেয়েকে আনতেও যেতে হবে। আর আমি জানি না আমার মাথায় মানে এত পরিমাণে খুশকি হয়েছে না, মানে চুলটা ভেজালে বেশি মানে চুলটা মানে মাথাটা চুলকোয়, ঠিক আছে। তো ভেবো না আমার উকুন আছে, তো সেটা আমার নেই, তো আগে ছিল, তো এখন নেই। তো চলো জামা কাপড়গুলো আমি মিলে দিই, মিলে এসে তারপর সবজিটা কেটে তারপর মেয়েকে আনতে যাবো। আর যেহেতু মেয়ের এখন সাড়ে ছটায় স্কুল হচ্ছে, তার জন্য ওর স্কুলটা সাড়ে দশটায় ছুটি, যেহেতু গরম পড়ে গেছে, প্রচণ্ড রোদও করা হয়ে গেছে, তার জন্য। তো এক নিঃশ্বাসে অনেক কিছু কথা বললাম। আসলে আমি না ছোটোবেলা থেকে কথা বলতে মানে বেশি বলি না, কম বলি, ঠিক আছে। তো এখন এখন একটু বেশি কথা বলছি। তো তো চলো আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে তারপরে আমি সবজিটা কাটবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিয়েছি। আর চলো দেখিয়ে দিই কী কী আমি আজকে রান্না করব, কী কী কেটে নিয়েছি। আর এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, তো এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সের আজকে টক করব। আর এটা কুমড়ো আছে, আলু আর বেগুন আছে, এটাকে মাছের মাথা দিয়ে তরকারি করব। আর এদিকে এই যে গাজর কেটেছি, শসা, তারপরে আদা ছিলে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, টমেটো, পেঁয়াজ আছে, আর এটা আছে সজনে ডাঁটা, আলু আর বেগুন আছে। তো এটাকে মাছ দিয়ে ঝোল করব। আর এই শসাগুলো দেখছো, শসা গাজর, এগুলো হলো মানে স্যালাডের জন্য কেটে রেখেছি। আর এখনকার গাজরগুলো মানে পুরো বেকার, এই যে দেখছো কতগুলো নষ্ট হয়ে গেছে, মানে পচে যাচ্ছে, ঠিক আছে। আর মিষ্টিও না, কালকে খেয়েছিলাম তো সেরকম মিষ্টি হয়নি। তো আপাতত সরি আজকে এগুলোই রান্না করব। আর মাছ তো আছেই। তো এই যেখানে চিংড়ি মাছ আছে, বড় মাছও আছে। তো আজকে রান্না এটাই করব। আর তো আজকে রান্না আজকে রান্নাটা এটাই করব। তো চলো আগে আমি মেয়েকে নিয়ে আসি, তো আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো আগে মেয়েকে নিয়ে আসি, তারপরে রান্না বান্না করব। তো চলো তাহলে মেয়েকে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমি আগে চিরুনিটা হয়ে যাব, তারপরে মেয়েকে আনতে যাব, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি মেয়েকে নিয়ে চলে এলাম স্কুল থেকে, আর এসে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা এখন হয়নি, অনেকটাই বাকি আছে। আর এদিকে আমি সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের টক করছি। এটা না ওই পাকা তেঁতুল দিয়ে টক করছি, এটা পাঁচ বছরের পুরোনো মানে পাকা তেঁতুল আমার কাছে আছে, তো সেটা দিয়েই আমি আজকে ঢ্যাঁড়সের টক বানাচ্ছি। আরও বাদ বাকি সবজি আছে, সেগুলো রান্না করতে হবে। তো ঢ্যাঁড়সের টক হয়ে গেছে। আর এদিকে সজনে ডাঁটা তরকারিটা বসিয়েছি। তো পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা আর ফোড়নে দিয়েছি, আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি মাছ দিয়ে ঝোল করব। টমেটোর খোসা, এটা কিছুই না, তো খোসা বলতে টমেটো বোটা থাকে না সেইটা। তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম যাতে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর টমেটোটা কেটে আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো আমার যা একবারে মশলা সেগুলোই রোজকার। আর দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা। এটাকে একটু ভালোভাবে কষে নেব, কষে তারপরে ওই পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি।
তো ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে এই যে বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, যেটা নিয়মের। বাটি ধোয়া জল না দিলে তরকারিতে স্বাদ হয় না। তো মজা করলাম। তো বাটি ধোয়া ধোয়া মানে বাটি ধোয়া জলটা দেওয়া আমার অভ্যাস, তো সেটাই দিলাম। তো আমার মতো অনেকেই আছে। তো যেহেতু এটা ঝোল করবো তার জন্য একটু আর একটু জল দিয়ে দিচ্ছি। বাস এই পরিমাণে জল দিলাম, আর একটু ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু ফুটে যাক ঝোলটা, তারপরে আমি নামিয়ে নেব। তারপরে আবার ওই কুমড়োর ঘন্টটা বানাতে হবে, তার জন্য এই যে এক পিস মাথা রেখেছি, মাছের মাথা আর ওই যে চিংড়ি মাছ। তো মেয়ে খাবে চিংড়ি মাছ, কারণ ও চিংড়ি মাছ খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। ওর মানে মাছ মাংস খাবে না, কিন্তু চিংড়ি মাছটা ও খাবে, তো তার জন্য রেখেছি। আর চলো এখানে চার পিস মাছ আমি রান্না করলাম। আর ভাতটা আমি দুবেলারই চাল নিয়ে নিয়েছি, তা যেহেতু গরম পড়েছে আর গরম গরম ভাত খেতে ইচ্ছে করছে না, তাই এই দুবেলার চাল আমি নিয়েছি, তাই এই বড় জিনিসটাই আমি বসিয়েছি। তো চলো তরকারিটা হয়ে যাক, তারপরে আরেকটা রান্না করতে হবে। তো এই দেখো আমার পোড়া কপাল, দেখো গ্যাস শেষ হয়ে গেছে, এদিকে ভাতও হয়নি, এদিকে এখনো ভাত হয়নি। আর এদিকে কুমড়োর সবজিটাও আমি বসিয়েছি, কি অবস্থা দেখো। আর ওই ইয়ে তো আছে, গ্যাস সিলিন্ডার তো আছে, কিন্তু ভরাবে কে? কি অবস্থা দেখলেই তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার আছে তো ভরা, কিন্তু আমি তো ওই ইয়ে করতে পারি না, ফিট করতে পারি না, আমার মানে টেনশন হচ্ছে। ভাতটাও এখনো হয়নি, তরকারি সবজিটাও এইমাত্র বসালাম। আর ও এখন কখন আসবে, তারপরে রান্না হবে। কি যে করি আমি নিজেই খুঁজে পাচ্ছি না, কাকে বলবো, খুব টেনশন হচ্ছে। তো চলো যাক, দাঁড়াও ফোন করি বরমশাইকে, কত দূরে আছে দেখা যাক। তো এখন এই যে রেডি হয়ে গেছি, আর আজকে যাব বরমশাইয়ের টাকা ধ্বংস করতে। তো সবাই সেলে যাচ্ছে, চৈত্র সেলে, তো ভাবলাম আজকে একটু যাই। আর এসে আবার মেয়েকে একটু পড়াতে হবে, যেহেতু কাল পরীক্ষা চলছে, বেশিক্ষণ থাকবো না, তো দু একটা জিনিস নিয়েই চলে আসবো। মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে, বরমশাই রেডি হচ্ছে, আমরা দুজনে এই যে রেডি হয়ে গেছি। আর আজকে এই যে পিঙ্ক কালারের কুর্তি আর সাদা রঙের প্লাজো। তো চলো তাহলে।
শুনলাম দিয়ে দেবে নাকি?
না এখন বহু বাকি।
তো এই যে বাজার চলে এসেছি, আর কপালটা এতটাই খারাপ যে শখ করে বড়মশাই বললো চলো চৈত্র Sale নিয়ে যাব। আর আর আজকে তো মঙ্গলবার, আজকে পুরো মার্কেটটাই বন্ধ থাকে, একেবারেই খেয়াল ছিল না। তো মার্কেটে এসে মানে বাজারে এসে মনে পড়লো। তো যাই হোক, তো তবুও বলছি চলো একটু ঘুরে আসি, কোনো টুকটাক সবজি পেলে নিয়ে আসবো। তো এভাবে মানে আমার নিজের দোষে নিজেই ঠকলাম। তো যাই হোক, কালকে আবার আসবো, তো দেখা যাক কালকে। তো এখানে এই যে দু রকমের সবজি নিলাম, তো শাক আর পুদিনা পাতা এখানে দেখলাম, তো সেটাই নিলাম। তো বাজারে আজকে লোকও কম, মানে এরকম প্রায়বারই হয়েছে আমাদের সঙ্গে। তো আর একবার এসে জানলাম যে মঙ্গলবার মানে মার্কেট বন্ধ থাকে, আর এবারে একটুও খেয়াল নেই। তো যাই হোক, ওই কয়েকটা সবজি কেনাকাটা করলাম। তো যাই হোক, আর কি করার আছে। আর সত্যি মানে আমি কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমি জেদ করি চলো চলো, আজকে বরমশাই বললো চলো নিয়ে যাব। তো মানে এত বড় সুযোগটাই আমি মানে হাতছাড়া হয়ে গেল আমার। তো যাই হোক, এখানে এই যে কুমড়ো শাক, আমি অনেক দিন পর কুমড়ো ডাঁটা দেখতে পাচ্ছি বাজারে। তো এই যে দশ টাকা করে বলছে, অনেকগুলোই আছে মানে। তো ওইখানে নিলাম একটা, তো ওইখানে বাছছিলাম দেখছিলাম আর কি, তো একটা নিলাম। আর আসলে কি জানো তো, এর মানে আমি যদি আসি তো বিভিন্ন রকম মানে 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 আনকমন আনকমন জিনিস কিনে নিয়ে যাই, যেগুলো আমার খুব পছন্দ হয়, মানে মাঠে ঘাটে যেগুলো পাওয়া যায়, যেগুলো চাষ করা হয় না, তো মানে সেরকম জিনিস আমি নিতে পছন্দ করি আর খেতেও ভালোবাসি। আর ও তো সেগুলো চেনে না, মানে চেনে হলেও বলবো কি নাই কি, যেগুলো ওর খুব চেনা তো সেগুলোই নিয়ে যায়। আর এই যে ক্যাপসিকামটা নিলাম, ওটা দশ টাকা দিয়ে একটা ছোট্ট দেখে। আর এখানে ফলের দোকানে এলাম, তো কয়েকটা ফল নিলাম। আর এখানে চলে এলাম বাজার থেকে পুরো বাড়ির দিকে। আর এখানে যে সামনে ভুসিমাল দোকান দেখছো, এখানে অনেক কিছু কেনাকাটার আছে, তাই দাঁড়িয়ে আছি। আর দোকানটায় অনেকটাই মানে লোক হয়, তাই অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কমসে কম ওইখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন মানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে বাজার করলাম। তো তারপরে এলাম আমরা এই যে পকোড়ার দোকানে। তো বাজারে এসেছি মানে তো পকোড়া নেবই। তো আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি, আর বরমশাই গেছে ওই সেখানে পকোড়া কিনতে। তো চলো তারপরে আমরা চলে এলাম ফুচকা খেতে। তো ফুচকা টুচকা খেয়ে সোজা চলে এলাম বাড়ি। তো এখানে পকোড়া নিয়ে এসেছি। আর এই যে দেখছো কতগুলো টাকা আমাকে আজকে দিয়েছে শপিংয়ের জন্য। তো থরি এইসব মানে কিছুই না, এগুলো বাড়ি ভাড়ার টাকা, তারপর আর মেয়ে টিউশনের টাকা আছে, স্কুলের মানে টাকা আছে, ফিসের টাকা, তো আর আছে ড্রয়িংয়ের স্কুলে, তো সব টাকাগুলোই আমাকে দিয়েছে। তো আমি এবার সবাইকে ভাগ করে দিতে হবে আমাকে, তো এই দায়িত্বটা আমারই থাকে। আর এই যে কতগুলো ভুসিমাল বাজার করে এনেছি, তো এত কিছু বাজার করেছি মানে কি বলবো, অনেক কিছু বাজার করেছি। তো এই যে ফ্রায়েড রাইসের চাল, তারপরে পায়েসের চাল, ওই তারপরে গুঁড়ো দুধ, তারপরে এই যে দেখছি বোঁদে, তো বোঁদে মিষ্টি নিয়েছি, ওটা বাঁধা বানাতে হবে। আর মেয়ের খাবার তো থাকবেই। এখানে কাজু কিশমিশ, ময়দা, তেল, পাঁপড়, তারপরে সুজির প্যাকেট নিয়েছি। সুজির প্যাকেটটা না পুরো ব্যাগের মধ্যে এই হয়ে গেছে, ফেটে গেছে, এই যে মানে চাপে পড়ে তো ফেটে গেছে। তো তেল নিয়েছি, তারপরে চিনিটা নিতে আমার একটুও খেয়াল নেই, তো ওটা কালে মানে কালকে নিয়ে আসবো, কালকে নিয়ে এলেই হবে। তো এত কিছু কেন বাজার করেছি আর আজকে বলবো না, তো অবশ্যই মানে ব্লগটা আসবে, তোমরা নিজেরাই জানতে পেরে যাবে। আর এই যে এত কিছু বাজার করছি কিসের জন্য অবশ্যই তোমরা জানতে পারবে। আর সবজি বাজার বলতে ওই ওই শাক নিয়েছি, আর ওটা কী বলে, হ্যাঁ কুমড়ো পাতা, কুমড়ো শাক শাক তো দু রকমের শাক নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি ফল, ওই যে মেয়ে ওই বাদাম নিল, ওটা কী বাদাম বলে, পেস্তা বাদাম না কাঠবাদাম, সে যাই হোক কী বাদাম বলে আমারও ঠিক জানা নেই। তো এটা এক ডিবা, এই ছোটো ডিবাটা করে নিয়েছে আশি টাকা, একশো গ্রামের দাম আশি টাকা। তো আর এখানে আমি নিয়েছি খেজুর, আপেল দুটো, আর মৌসম্বি আছে তিনটে। তো এইগুলোই মানে ফল বাজার করলাম। আর খেজুরটা অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিলো, খেজুরটাও নিয়ে এলাম। তো সবজি বাজার এই যে, আর এই একটা জিনিসেই ব্যাগ পুরো ভরে গেছে, এই যে কুমড়ো শাক, তো মানে ভীষণই খেতে ভালো লাগে আমার, বিশেষ করে আবার ডাল দিয়ে, মানে ডাল দিয়ে রান্না করলে। আর এখানে যে ক্যাপসিকাম আছে, আর এই শাক, শাক আছে, আবার পুদিনা পাতা নিয়েছি। এটা কি শাক তোমরা একটু জানলে কমেন্টে বলো। আর এটা নাকি চিচিড়া শাক বলে, তো আমাদের গ্রামের দিকে তো এর নাম চিচিড়া শাকই বলে, কিন্তু এ পাশে কী বলে আমি জানি না, আমি জিজ্ঞাসা করিনি। আর শাকটা চিনতে পেরেছি তাই শাকটা নিয়ে নিয়েছি। ওই যে একটা ক্যারিতে করে দিয়েছি দশ টাকায়। তো চলো এইসবই বাজার করলাম চৈত্র Sale, আর কি আর করার আছে। তো দেখা যাক যদি আবার অন্য কোনো দিন নিয়ে যাই তখন আবার অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে রান্নাবান্নার কিছুই নেই, ভাত তরকারি সব আছে, সেগুলো খাওয়া দাওয়া হবে। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো তাহলে বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।